ওয়া তাআলাকে রাজি করতে চাই, খুশি করতে চাই, কিন্তু সব বিধান মেনেছে, শুধু ওই ব্যক্তি মনে করতে উযুটা করব না, যেরকম তো নামাজটা হবে। একটা বিধান মানে নাই, একটা বিধান, টুপি দিল, সব কিছু জামা কাপড় গায়ে দিয়ে 100 দানা তসবিহ ঘাড়ে ফেলে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে মসজিদে গেল। মসজিদে প্রথম কাতার ইমাম সাহেব যেখানে দাঁড়ায় তার পিছনে দাঁড়িয়েছে। আমার শোনাচ্ছেন ভাইরে, শুধু ওই ব্যক্তি মনে করতে উযু করবো না, উযু ফুজু কি দরকার, ওগুলো দরকার নেই আমার জীবনে। যেরকম নামাজটা হইবে, হইবে মনে হয়, একটু হইবে নাকি, সামান্য একটু, সামান্য হইবে না। এখন মনে করুন টাকা দিলাম, পয়সা দিলাম, পশু কিনে নিয়ে এলাম, কুরবানির সময় এসে গেল, কুরবানির দিন হয়ে গেছে, গত রাত্রিতে কুরবানির নামাজ হবে বলে এলান হয়ে গেছে, ভাই অমুক সময় নামাজ হবে। এখন এই মানুষটাই সুন্দর করে পশু পশু গাওটাও ধুয়ে এখন মনে করছে যে একটা কাজ করি, সালাম ফেরার সঙ্গে সঙ্গে তো ইমামের দেখা পাওয়া যায় না। এখন ইমাম সাহেব কোন দিকে কুরবানি করবে কি জানি, তো নামাজের আগে কুরবানিটা করে দিয়ে বাস আমি বাড়িতে দিয়ে যাব, ওরা একটু পরিষ্কার পরিষ্কার করে রেডি করে রান্না করবে, বাস আমি নামাজ পড়ে এসে নাস্তা করব। কুরবানিটা হইবে, একটু তো হইবে, বেচারা কত কষ্ট করে কুরবানি করলো, হবে? হবে না? কি করেন আপনারা? হবে না। কেন? আল্লাহর আইন ফলো করে নাই। আল্লাহ কি রাজি হবে এই কুরবানিতে? আল্লাহ রাজি হবে? এই নামাজে আল্লাহ রাজি হবে? আল্লাহ না রাজি হবে না। কুরবানি তো হবে না, আর নামাজে হবে না। কেন? এই যে কুরবানি এবং নামাজের মাধ্যমে আল্লাহকে রাজি করতে চেয়েছি, কিন্তু আমরা আল্লাহর বিধান মানি নেই। জোরে কর ঠিক কিনা? আমার শোনাচ্ছেন ভাইরা, অনুরূপ ভাবে মাহইয়ায়া ওয়া মামাতি, আমার মরণ, আমার জীবন, আমার লাইফ, আমার জিন্দেগি বলেছি আল্লাহ তোমার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য। এই জীবনে যদি আমরা আল্লাহর আইন না মানি, আল্লাহ কি আমার জীবনে খুশি হইবেন? কেন করেন না আপনারা? খুশি হইবেন? আল্লাহ কি রাজি হইবেন? আল্লাহর আইন যদি না মানি, আল্লাহর কনস্টিটিউশন যদি না মানি, বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি না মানি, জোরে কোন, আসলে কি আল্লাহ রাজি হবেন? আল্লাহ রাজি হবেন না। যেমন নামাজ বিনা উযুতে আল্লাহর দরবারে কবুল নয়, আল্লাহ রাজি হবেন না। মুসলমানেরা তোমরা জেনে রেখে দাও, এই জীবন দিয়ে আল্লাহকে যদি রাজি করতে চাই, আল্লাহর বিধান যতক্ষণ মানব না, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত রাজি হবেন না। মুসলমানদের দিমাগে যতদিন এই কথাটা ঢুকবে না, সফলতা ওদের আসবে না। জোরে কর ঠিক কিনা? এরা আমরা মৌখিক দাবি করি শুধু আল্লাহকে রাজি করবো, ভাই আল্লাহর জন্য করছি। যতদিন পর্যন্ত এগুলো জীবনে ইমপ্লিমেন্ট করব না, জীবনে কোনোদিন সফলতা আসবে না, কামিয়াবি আসবে না। আমার সোনার চাঁদ ভাইরা, মুসলমানদের হাতে শক্তি আসবে না। যদি আমরা একবার করতে পারি, এইগুলো জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, আল্লাহ ওয়াদা দিচ্ছেন বান্দারে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দৃষ্টি আকর্ষণ করে বলে, বান্দারে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
রব্বুল আলামিন বলে, বান্দারে, সারা বিশ্বে তোমরা মার খাও, সারা বিশ্বে তোমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, জুতা পিটো খাও, সারা বিশ্বে বোম্বিং করে করে তোমাদেরকে শেষ করে ফেলে দিল বান্দা।
তোমরা মাথা চাড়া দিতে পারছো না, মাথা উঁচু করে দাঁড়াতে পারছো না, মেরুদণ্ড তোমরা সোজা করতে পারছো না রে বান্দা।
রব্বুল আলামিন বলতে চায়, বান্দারে, আমি আল্লাহকে একটা ওয়াদা দাও। পৃথিবীর বান্দারা, হে পৃথিবীর বান্দিরা, আমি রব্বুল আলামিন একটা ওয়াদা দাও,
আমার একটা ওয়াদা তোমরা দিয়ে দাও।
আমি রব্বুল আলামিন বললাম যে তোমাদেরকে আমি রাজত্ব দান করব। আল্লাহ বলে, বান্দারে,
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, বান্দারে তোমরা টেনশন করো না, চিন্তা তোমরা করো না,
এহসাসে কমতরি কে শিকার মত হো না, বান্দারে তোমরা হীনমন্যতার শিকার হইও না, আনতুমুল আলাউনা, তোমাদের মাথা উঁচু থাকবে, তোমরাই কামিয়াবি পাবে,
তোমাদেরই ফতহ হবে, তোমাদেরই বিজয় হবে।
বান্দারে একটাই ওয়াদা দাও, ইন কুনতুম মুমিনিন। বান্দারে শুধু মুমিন হয়ে যাও, বাস একটুকু, আর কিছু লাগে না। মুমিন হয়ে যাও, পরিপূর্ণ মুমিন হয়ে যাও। তোমরা যদি পরিপূর্ণ মুমিন হতে পারো, আমি রব্বুল আলামিন কথা দিলাম, আমি ওয়াদা দিলাম,
সারা বিশ্বের রাজত্ব তোমাদের হাতে তুলে দেব
যদি তোমরা একবার মুমিন হতে পারো। আমরা এই জায়গায় দুর্বল, শুধু মুমিন বলে হুজুর মুমিন বাদ দিয়ে অন্য জিনিস হইতে বলেন তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু মুমিনটা হওয়া যায় না, মুমিনটা হতে হবে। আমার শোনাচ্ছেন ভাইরা, তাহলে সারা বিশ্বে রাজত্ব করতে গিয়ে কি করবেন? বম্বিং করে না, জীবনে বম্বিং করে সারা বিশ্বে রাজত্ব করা যাবে না, লাঠিচার্জ করে সারা বিশ্বে রাজত্ব করা যাবে না, মানুষের উপর চাপ ক্রিয়েট করে জুলুম অত্যাচারের স্টিমুলার চালিয়ে সারা বিশ্বে রাজত্ব করা যাবে না। হ্যাঁ, তবে একটা হাতিয়ার আছে, যেই হাতিয়ার দিয়ে সারা বিশ্ব তো আছেই, সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের কলবে কলবে রাজত্ব করা যেতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা হাতিয়ার, সেটা কি? গুড ক্যারেক্টার, সুন্দর চরিত্র। আহা বান্দারে, তোমাকে বম্বিং করার দরকার নাই, লাঠিচার্জ করার তোমার দরকার নাই, তোমাকে মানুষের উপর জুলুম অত্যাচার করার দরকার নাই। বান্দারে তুমি শুধু নিজ চরিত্রটা পরিবর্তন করো। মুসলমানেরা চরিত্রটা তোমরা পরিবর্তন করো, গুড ক্যারেক্টার, সুন্দর চরিত্রের অধিকারী হয়ে যাও, সারা বিশ্বের রাজত্ব তোমাদের হাতে চলে আসবে। জোরে বল সুবহানাল্লাহ। মুসলমানরা এই জায়গায় শুধু দুর্বলতা, মুসলমানদের দুর্বলতা এই জায়গায়, চরিত্রবিহীন মুসলমান আমরা হয়ে গেছি, সারা বিশ্বের আমরা মার খাই। আমার শোনাচ্ছেন ভাইরা, আসলেই আমরা ইসলাম ধর্মটাকে কুলুষিত করে দিয়েছি। ওই যে দুজন বন্ধু, একজন ভালো আর একজন কানা।
ভালো বন্ধু কানা বন্ধু দুজন বেড়াইতে গিয়েছে। যখন বেড়াইতে গিয়েছে তো কোথা খুব ক্ষুধা পেয়েছে। তখন খিদা যখন পেয়েছে তখন ভালো বন্ধু এদিক ওদিক করে কোথা থেকে একটু ক্ষীর নিয়ে এসেছে কানা বন্ধুর কাছে। এসে কয়, কানা বন্ধু ক্ষীর খাবে? বলছে, ভাই কি কও, ক্ষীর তো জীবনে শুনিনি, ক্ষীর আবার কেমন হয় রে? তখন ভালো বন্ধুকে সর্বনাশ, তুমি ক্ষীর বোঝো না? বলছে না তো। আরে ক্ষীর সাদা হয়, কেমন হয় জোরে কয়। ভালো বন্ধু কয় ক্ষীর কেমন হয়? ক্ষীর সাদা হয়। কানা বন্ধুকে সর্বনাশ, আরে সাদাও তো আমি চিনি না, সাদা আবার কেমন হয়? ভালো বন্ধুকে সর্বনাশ, এত কষ্ট হইলে ক্ষীর আনতে, আরে বল সাদাও চেনে না, কানার বাচ্চা কানা সাদাও চেনে না। তখন বলে শোন সাদা চেনো না? বলছি ভাই আমি তো সাদা চিনি না, আমি কি দেখেছি নাকি? সর্বনাশ, ভালো বন্ধুকে বুঝেই কেমনে এখন ক্ষীর বোঝে না, আমি সাদা বললাম সাদাও বোঝে না, এখন ক্ষীর বুঝেই কেমনে? তখন ভালো বন্ধু কয়, সাদা তো বগের মতো হয়। কিসের মতো জোরে কর? সাদা কিসের মতো হয়? বগের মতো হয়। এখন কানা বন্ধুকে সর্বনাশ, এ কাঠ ঠেলায় পড়লাম গো। আরে ভাই আমি তো বগও চিনি না। জোরে কর ঠিক কি রে? ও বলে আমি তো বগও চিনি না। ও সর্বনাশ। এখন ভালো বন্ধু খুব রাগ করেছে, সর্বনাশ, এত কষ্ট করে ক্ষীর দিয়ে এলাম, সাদা বললো সাদা বোঝে না, এখন বক বললাম বগও বোঝে না, কেমনে বুঝাই? তখন কানা বন্ধু হাতখানা ধরেছে, কানা 14 গোষ্ঠী কানা ছুট, বক বুঝিস না? বলে ভাই বক বুঝি না। তখন নিজের হাতখানা বকের মতো করে দিয়েছে। দিয়া ওই ভালো বন্ধু কানা বন্ধু হাতখানা দিয়ে বলে, এই এটা হচ্ছে বগের মাথা। বলে বুঝলাম। এটা হলো বগের গলা। বলে তাও বুঝলাম। এটা বগের পেট। বলছি এটাও বুঝেছি। এটা হলো বগের লেজ। বলে এটাও বুঝেছি। মোটামুটি একটু বুঝিয়ে দিয়েছে বক। তখন কানা বন্ধু মাঝে সত্যি বক এরকম হয় রে, এইভাবে এদিক ওদিক করে দেখার পর কানা বন্ধু চট করবো সর্বনাশ। বলে কি হলো ভাই, এত আঁকা বাঁকা ক্ষীর তো আমি খাবো না, এতে যা ক্ষীরের অবস্থা, এই এত আঁকা বাঁকা ক্ষীর, আমি তো এমনি কানা, আমি তো এক জ্বালায় আছি, আর এত যদি টেরা বেঁকা ক্ষীর যদি খাই ওই গলায় আটকিয়ে যাবে, তাহলে তুমি আরো মাজুর হয়ে যাবো। ভাই তোমার ক্ষীরের দরকার নাই, তুমি খাও, আমি পরে দেখবো। জোরে কর ঠিক কি না? আপনাদের প্রশ্ন করি, আসলে কি ক্ষীরটার আঁকা বাঁকা টেরা ছিল? জোরে কর, টেরা ছিল? টেরা করলো কে? করেছে? জোরে কর, টেরা করলো কে? এই ভালো বন্ধু করেছে, কানা বন্ধু কিন্তু করে নাই, ভালো বন্ধু করেছে। দোষটা কার? জোরে কন কার? ভালো বন্ধু। ভাই ক্ষীর তো সরল জিনিস, নরম জিনিস।